মানিকপুরের রাস্তাটা কোন দিকে এইদিকে কাক লুকাতে দেখেছো কি হলো দেখেছো আমি নিজের তোমাকে লুকোতে দেখেছি আর এই এসে আমি কি করে আমার নাম টনি আমি কলকাতা থেকে এসেছি আপনারা দীর্ঘদিন ধরে জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডিও অফিসে দরখাস্ত করেছে আমি সেই বিডিও অফিস থেকে এসেছি আপনাদের এনকোয়ারি করার জন্য আপনারা যদি রাজি থাকেন এবং যাই জায়গা দেন তাহলে কিছুদিনের দিনের মধ্যে আমাদের কাজ আমরা শুরু করতে পারি কোনো সমস্যা নাই জলের ট্যাঙ্কের জন্য আমি জায়গা দেব হ্যাঁ হ্যাঁ আমিও জায়গা দেব না না আপনারা জায়গা দেব বললে হবে না আমি গ্রামটা ঘুরে একবার দেখতে চাই যে কোথায় ট্যাঙ্কিটা বসালে গোটা গ্রামে জল সাপ্লাই করা যাবে বাবু বাবু আপনাকে অনেক ধন্যবাদ আমি অনেক দিন থেকে পানির পাচ্ছি না না কাকা আপনি আমাকে আপনি করে বলবেন না আমি আপনার ছেলের বয়সী বলছিলাম কাকা আমি তো আপনাদের এখানে এক সপ্তাহ থাকবো কোনো ঘর ভাড়া পাওয়া যাবে না ওগো স্যারকে খেতে দাও আরে আপনি আমাকে স্যার বলছেন কেন আপনি আমার বাবার বয়সী আপনি আমাকে টনি বলে ডাকবেন আচ্ছা ঠিক আছে কি গো কিছু বলছো অনেক বেলা হয়ে গেছে তো তুমি আমাদের আমাকে ক্ষমা করে দিয়ে সকালে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছি এতে আমার খুব খারাপ লাগছে তাহলে কি অবশ্যই ক্ষমা করবো তার আগে বলো তুমি আমাকে যে জলটা খাওয়ালে জলটা কোথাও পানি খেতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে নাকি না না অসুবিধা হবে কেন

আপনারই অভ্যাস নেই আমাকে নামে নিয়ে যাচ্ছি আরে না না ঠিক আছে ঠিক আছে চলো আচ্ছা এই গ্রামে আপনি আর কদিন থাকবেন চার দিনের মধ্যে চলে যাবো চার দিনের মধ্যে চলে যাবেন আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে তোমার কষ্ট হবে না বুঝি হ্যাঁ আমারও হবে তাই নাকি তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে চাই তাহলে তোমার আর কষ্ট হবে না আপনিও না আপনাদের সাথে আপনাদের গ্রামে যে জল ট্যাঙ্কি ও রাস্তাঘাট ঠিক করার জন্য যে ড্রিলটা ফাইনাল হয়েছে সেটার জন্য আপনাদেরকে কলকাতায় যেতে হবে এবং সেখানে গিয়ে সই করতে হবে আমি বাপের কালে

গ্রামকে গ্রাম ফিতে করে নিয়েছি একটা ভালো ছেলে নামে তুলনা করবেন না তোর তো গায়ে বাঁধবে কারণ তুই টনি অনেক প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস